সূরার নাম সূরা আত-তাওবা। কোরআন শরীফে এমন একটা সূরা আছে যে সূরার প্রথমে বিসমিল্লাহ নাই। বলেন কোন সূরা? আ এখানে আপনারা বলতে পারলেন না, আসলে কোরআন তারা যেন তোমার অনুসরণটা করে নাই। ও জিরাকপুর এলাকার যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আমার আল্লাহওয়ালা বন্ধুরা, পর্দার আড়ালে সম্মানিতা সোনামণি মা ও বোনেরা, যদি আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে অনুসরণ কার করতে হবে? একবার শুনতে চাই, কার অনুসরণ করতে হবে? দুনিয়ার কোনো নেতা, দুনিয়ার কোনো আইডল, দুনিয়ার কোনো ব্যক্তি, কায়নাতে অন্য কাহারো না। আল্লাহ পাক অনুসরণ একজনের করতে বলেছে, তিনি বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অন্য কেহ না। এ বাবাজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, যদি আল্লাহ নবীকে অনুসরণ করি তাহলে আল্লাহ পাক আমাকে আপনাকে ক্ষমা করে দেবেন, আল্লাহ পাক আমাকে আপনাকে ভালোবাসবেন। এ বাবাজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আপনি আল্লাহ পাক আমার নবীকে কেমন মায়ার নবী করে পাঠিয়েছে, কেমন আদর্শ নবী করে পাঠিয়েছেন একবার আপনাদেরকে বোঝায়। যদি কোনো বাচ্চাকে আপনি ডেকে বলেন বলছি আয় আসমানের দিকে দেখ, চাঁদ দেখাবো, যদি কোনো বয়স্ককে বলেন সেও আসমানের দিকে তাকাবে, যদি কোনো শিক্ষিতকে বলেন সেও আসমানের দিকে তাকাবে, কোনো মাস্টারকে বলেন সেও আসমানের দিকে তাকাবে, কোনো বৃদ্ধকে বলেন সেও আসমানের দিকে তাকাবে, কোনো মহিলাকে বলেন সেও আসমানের দিকে তাকাবে, কোনো শ্বশুরকে বলেন সেও আসমানের দিকে তাকাবে, কোনো জামাইকে বলেন সেও আসমানের দিকে তাকাবে। হুজুর আপনি কি বলছেন? জামাই বলছেন, কি বলছেন শ্বশুর। যদি কোনো শিশুকে বলেন সেও আসমানের দিকে তাকাবে। আমি আপনাকে এই কথায় লজিক কেন আপনাদেরকে বললাম, এবারে মূল কথায় ফিরে আসেন আলোচনায়। এ বাপু সোনার লালেরা, কোনো শিশু যদি মনে করেন আমি সব থেকে শ্রেষ্ঠ হব, সে যেন আমার শিশু নবীকে ফলো করে নেয়, আল্লাহ পাক তাকে শ্রেষ্ঠ বানিয়ে দেবে। সুবহানাল্লাহ। এ বাপু সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, কোনো ব্যক্তি যদি মনে করে, কোনো ব্যক্তি যদি মনে করে আমি কেমন ভাবে বয়স্কদের সঙ্গে আচরণ করব, সে যেন আমার নবীকে অনুসরণ করে নেয়। আমার নবী বয়স্কদের সঙ্গে কেমন আচরণ করেছে। কোন বয়স্ক শিক্ষিত মানুষ যদি মনে করেন আমি গ্রামে সব থেকে শ্রেষ্ঠ হব, সে যেন আমার নবীর আদর্শকে ফলো করে নেয়। আমার নবীর আদর্শকে যদি ফলো করে নেয়, আল্লাহ পাক তাকে শ্রেষ্ঠ বানিয়ে দেবে। এ বাবা সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, কেউ যদি মনে করে আমি আমি উত্তম আদর্শ নানা হব, সে যেন হাসান হুসেনের নানাকে ফলো করে নেয়, সে উত্তম নানা হতে পারবে। কেউ যদি মনে করেন আমি উত্তম শ্বশুর হব, সে যেন হযরতে শুনে রেখে দেয় হযরতে আলী, হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কি বলেন যে তারা শ্বশুরকে ফলো করে নেয়। এক কথায় জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ফলো করতে পারে সে উত্তম শ্বশুর হতে পারবে। সর্ববিষয়ে নবীকে ফলো করতে হবে, আমার নবীর বাইরে কিছু করা যাবে না। নওজোয়ান তরুণেরা, ওই জন্য আল্লাহ পাক সুন্দর করে কোরআনে শুনিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। সূরা হাশরের সাত নম্বর আয়াত আল্লাহ পাক শুনিয়েছেন, আমার নবী যেটা দেবে সেটা নেবে। আমার নবী কেমন ভাবে খেয়েছে, আমার আপনার খাওয়াটা তেমন ভাবে হতে হবে, নবী খাওয়াটা সুন্নত হবে। আমার নবী কেমন ভাবে শুয়েছে, আমার আপনার শোয়াটা তেমন ভাবে হতে হবে, নবী শোয়াটা সুন্নত হবে, ইবাদত বলে গণ্য হবে। আমার নবী কেমন পোশাক পরেছিল, আমার আপনার পোশাকটা তেমন হতে হবে, পোশাক পরাটাও ইবাদত হবে। আমার নবী কেমন ভাবে চুল কেটেছিল, কোনো ফিল্ম স্টারের দেখে চুল কাটবো না, কোনো ব্যক্তিকে ফলো করে চুল কাটবো না, নবীর তরিকায় যদি আমি চুল কাটি, চুল কাটাটাও ইবাদত হবে। আমার নবী কেমন ভাবে চাষ চাকরি করেছে, আমার আপনার চাষ চাকরি তেমন হতে হবে। আমার নবী কেমন ভাবে ব্যবসা করেছে, আমার আপনার ব্যবসাটা তেমন ভাবে হবে। কসম খোদা শুনে রেখে দেন, সুন্নত মোতাবেক যখন ব্যবসা হবে, এই ব্যবসায় আপনি বরকত পাবেন, ওই ব্যবসাটা ইবাদত বলে গণ্য হবে। নওজোয়ান তরুণেরা, নবী যেটা নিষেধ করেছে সেটা ছেড়ে দিতে হবে, ওটা ধরে থাকা যাবে না। আর ওর বাইরে যদি মগজ মারি, চুল চিরা হিসাব দিতে হবে, কেউ বাঁচাতে পাবে না। আমার নবী যেটা করেছে সেটা আমাকে আপনাকে করতে হবে। আমার নবীর আখলাক কেমন ছিল, আমার আপনার আখলাক কেমন? আজ পরিবর্তন হয়েছে? হয়েছে জি? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিবাহ হয়েছে। এ বাবাজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র কেমন ছিল ভালো করে শুনে রেখে দেন। আমার নবীর চরিত্র কেমন ছিল, আদর্শ কেমন ছিল? আল্লাহর নবীর একজন খাদিম ছিল, তার নাম ছিল আনাস রাদিয়াল্লাহু তাআলা। আপনারা সকলেই জানেন আমার নবীর খাদিম নাম ছিল আনাস। এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতের থেকে যদি কোনো পেয়ালা পড়ে যেত, তরকারির বাটি যদি পড়ে যেত, উম্মাহাতুল মুমিনিনরা যদি কিছু বলতো, আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বলতেন, তোমরা ওকে কেউ কিছু বলবে না, যেটা হওয়ার হয়ে গেছে, ওকে কিচ্ছু তোমরা বলবে না। আমার নবীর আদর্শ কত সুন্দর আপনাকে শোনায়। একজন মসজিদে এসে, এখন তো মসজিদ শ্বেত পাথরের, তখন মসজিদ শ্বেত পাথরের ছিল না, এত পাকা মসজিদ ছিল না। কি বলেন কি মরুভূমি এলাকায় দেখছি মাটি বালি পড়ে আছে। একজন ব্যক্তি এসে মসজিদে দাঁড়িয়ে পেশাব করলো, সাহাবারা রাগান্বিত অবস্থা।
হযরত ওমর ফারুক এমন রাগান্বিত হলো, তার গর্দানটা উড়িয়ে দেবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর, তুমি ওকে কিছু বলো না, ওকে তুমি ডিস্টার্ব করো না। যদি কোনো ব্যক্তি তাকে যদি তুমি বাধা দাও, তাকে যদি তুমি আটকাও, তাহলে কঠিন রোগে আক্রান্ত হবে। ওই ব্যক্তি যখন পেশাব পরিপূর্ণ হয়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাইডে ডেকে বুঝালেন, বাবা আমরা এখানে ইবাদত করি, আল্লাহ দাসত্ব করি, গোলাম উপাসনা বান্দেগি, আমরা আল্লাহর কাছে মাথা নত করি, সিজদা করি, তুমি এই জায়গাতে এমন খারাপ আচরণ আর কোনোদিনও করবে না। আমার নবী যখন আচরণটা এমন দেখলো, ওই ব্যক্তি বাড়িতে তৎক্ষণাৎ চলে গেল, সঙ্গে সঙ্গে গোসল করে এসে আমার নবীর হাতে হাত দিয়ে ইমানের কলমাটা পড়ে নিল। আমি আপনি হলে গর্দান উড়িয়ে দিতাম, এত বড় আসপর্দা। কথা বুঝতে পেরেছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ কেমন ছিল? আল্লাহু আকবার। আমার নবীর আদর্শ দেখে তাদের স্ত্রীর আদর্শ কেমন ছিল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের মেহনতের জন্য যখন বেরিয়ে যেতেন, মানুষের কাছে যখন রবের দাওয়াত নিয়ে যেতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরতে যখন লেট হয়ে যেত, বাড়িতে এসে বলতো, আসসালামু আলাইকুম ইয়া খাদিজা। ঘর থেকে রিটার্ন আওয়াজ আসতো, ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ। এ বাপি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো, খাদিজা, কি ব্যাপার এত রাত হয়ে গেল, তুমি এখনো বিছানায় কেন পিঠটা ঠেকালে না, কেন বালিশে নিজের মাথাটা রাখলে না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন থেকে আপনাকে শেষ নবী বলে আপনার প্রতি ঈমান নিয়ে এসেছি, এক আল্লাহকে বিশ্বাস করেছি, ওই দিন থেকে আপনি যখন দিনের দাওয়াতের জন্য বেরিয়ে যেতেন, আমি খাদিজা নিজের পিঠটা দরজার সঙ্গে লাগিয়ে দাঁড়িয়ে থাকতাম, না জানি আমার নবী কত কষ্ট মেহনত করে বাড়িতে ফিরবে। আমার নবী এসে যখন আমাকে ডাকবে, প্রথম ডাকাতে যখন আমি সাড়া দেব না, আমার নবী কষ্ট পাবে, আর আমার নবী যদি কষ্ট পায় আমি আল্লাহর কাছে কি জবাবদিহি করব? এ বাপি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী যতক্ষণ পর্যন্ত বাড়িতে আসতেন না, ততক্ষণ পর্যন্ত নিজে বিছানায় পিঠটা ঠেকাতেন না। আর আমার আপনার বিবি, জোরে বলো, ও গেছে ভালো হয়েছে, কখন আসবে এতক্ষণ জেগে থাকা যায়? তার দুটো বাজে গেছে, কোনো সাড়া নেই। কথা বুঝলেন না? ভালোবাসা নেই তো।
মহাব্বত নেই তো, নবীর নবীর সুন্নত জানা নেই তো। যদি থাকতো শুনে রেখে দেন, তাহলে নবীর স্ত্রীরা উম্মাহাতুল মুমিনিন তারা কেমন ভাবে নবীর সঙ্গে আচরণ করেছে, তেমন আচরণ স্বামীর সঙ্গে করা আপনার জন্য সুন্নাত। সর্ব বিষয়ে আপনি সবকিছু শিক্ষা পাবেন। ওই জন্য আল্লাহ পাক আমার আপনার এমন একটা দৌলত, এমন একটা নবীর উম্মত করেছেন। আল্লাহ পাক কি বলেন যে যার উপরে দিনকে কমপ্লিট মুকাম্মাল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একটা নবীর উম্মত আমি এবং আপনি হতে পেরেছি। আল্লাহওয়ালা বন্ধু, নবীর সুন্নতের ভিতরে বরকত আছে, রহমত আছে, হেফাজত আছে। কি বললাম? নবীর সুন্নতে বরকত আছে, রহমত আছে, হেফাজত আছে। সুন্নতে বরকত, মানুষের ভিতরে যখন সুন্নত থাকবে না তো বরকত কি বলেন জি অত বরকত দেখা পাবে না। সাহাবাদের ভিতরে সুন্নতের পাবন্দি ছিল, ওই জন্য আল্লাহর রহমত, বরকত, নুসরাত সদা সর্বদা তাদের সঙ্গে ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। কসম খোদা, নবীর সুন্নত আঁকড়ে ধরেন, আল্লাহ পাক আপনার উপরে কি বলেন যে রহমত বর্ষিত করবে। আল্লাহ পাক আপনার উপর রহমত বর্ষিত করবে। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট আমার এবং আপনার জন্য করেছেন। আমি আপনি সেই নবীর জন্য কি করেছি বলেন? কি করেছি বলেন? যে নবী এত কষ্ট, যে নবী ছোট্টবেলায় পেটে থাকা অবস্থায় বাপকে হারিয়েছে, ছোটবেলায় মা ইন্তেকাল করেছে, নবী এত কষ্ট। এমন একটা সময় ছিল নবী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত কি বলে যে ব্যবসার জিম্মাদারি সোপর্দ করলেন। মা খাদিজাতুল কুবরা মহিলাদের মধ্যে সর্বপ্রথম সাপোর্ট করলেন, নিজের সম্পদ আল্লাহ নবী দিয়ে দিলেন যে আমার সম্পদ আপনি নিজের মনে করে ব্যবহার করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুখে দুঃখে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা সাথ দিয়েছে, সুখে দুঃখে সাথ দিয়েছেন। আল্লাহ নবীর সঙ্গে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা যখন বিবাহ হলো, আল্লাহ নবীর বয়স
আপনারা জানেন, আমি একটু স্মরণ করিয়ে দিচ্ছি। আর মা খাদিজাতুল কুবরার বয়স ছিল সেই সময় চল্লিশ। মা খাদিজাতুল কুবরা বললেন, আমার স্বামী ইয়া রাসূলুল্লাহ, আপনি গোটা মক্কাবাসীকে দাওয়াত দেন। আবু জেহেল দেখছে সর্বনাশ, খাদিজার সঙ্গে মুহাম্মাদের বিবাহ, আর এর কাজ হলো কি বলে যে শুধু মুহাম্মাদের ভিতরে কি বলে ষড়যন্ত্র করা। কিন্তু ইজ্জতের মালিক কে আর বেইজ্জতের মালিক আবু জেহেল এত চেষ্টা করেছে কখনই প্ল্যান পাস করতে পেরেছে? আমি আপনাকে বলি, আজকে লাইভ হচ্ছে, আপনাদেরকে শুনে যাচ্ছি, ডাক্তার এলাকার লোকেরা কান খুলে শুনে রেখে দেন, কসম খোদা পুরো কায়নাত মুসলমানদের পিছনে ষড়যন্ত্র।
করছে, করবে আর কিয়ামত পর্যন্ত করবে। কিন্তু
চ্যালেঞ্জ কখনই মুসলমানদেরকে ষড়যন্ত্র করবে, মুসলমানদেরকে নাস্তানাবুদ করতে পারবে না। কেন? মুসলমানদের সঙ্গে আছেন যিনি, তিনি হলেন, জোরে বলো। কিন্তু আমাকে আপনাকে মুসলমান হতে হবে তো। যে হুজুর আপনি বললে হবে? আল্লাহ পাক আমাকে আপনাকে মুসলমান হয়ে তো যেতে বলেছে, নাকি পাঁচ কোটি টাকার মালিক হয়ে যেতে বলেছে? কি হয়ে যেতে বলেছে? এ আল্লাহ কি হয়ে যেতে বলেছে? আছে কি কোরআন এমন কোন নমুনা? তো কোরআন শোনাচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কোরআন শরীফের পারা নম্বর চার, আর মেনে নিলে পার, আর যদি না মানেন কবরে গেলে কপালে এলো বিলিমার। সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নম্বর একশো দুই। মোবাইল থাকলে একবার গুগলে সার্চ করে দেখে নিতে পারো। আল্লাহ ওয়ালা বন্ধু রব্বে জুল জালাল সুন্দর করে শুনিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। ও ঈমানওয়ালা, আমি আল্লাহ, আমাকে ভয় করো। এই বিশ্ব কায়নাতে ঈমানওয়ালা আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। আর ভয় করার মতন ভয় করতে হবে, শুধুকে শুধু ভয় করলে হবে না, শীতলে বিপদে ভয় করলে হবে না। চব্বিশ ঘন্টা আল্লাহকে স্মরণ করে না, আর বিপদে যখন পড়বে সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ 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 তুমি ছাড়া কেউ বাঁচাতে পারে না। ফেরেশতা বলবে উনষাট বছর আল্লাহকে স্মরণ করলি না, আর এমন সময় স্মরণ করছি যে সময় শক্তিতে কুলাই না। শোনান লালেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক শুনেছেন, ও ঈমানওয়ালা, আমি আল্লাহ, আমাকে ভয় করো, ভয় করার মতন ভয় করো, অন্য কাউকে ভয় করো না। আর আমার কাছে আসতে হলে মুসলমান হয়ে এসো, মুসলমান হয়ে এসো। যদি তোমার কথা মেনে চলি আজ আমরা কি পাবো? আছে কি কোরআনে এমন নমুনা? আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন, আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন। বান্দা শুনে রেখে দেন, যখন তুই মুসলমান হয়ে আমার কাছে আসবি, আমি আল্লাহ জান্নাতের দরজা খুলে দেব, আমি আল্লাহ তোকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। এ বাপি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, যে কথা বলতে গিয়ে আপনাদেরকে একটু ব্যাকে নিয়ে চলে আসলাম। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে যখন আল্লাহর নবীর বিবাহ হলো, আল্লাহর নবীকে মা খাদিজাতুল কুবরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আরব গোটা আরবওয়ালাকে দাওয়াত করবেন। আল্লাহর নবী যখন দাওয়াত করতে লাগলেন, আবু জেহেল কানাঘুষো করতে লাগলো যে মুহাম্মাদের বিয়েতে দাওয়াত দিয়েছে, কেউ বাড়িতে থাকবে না, সকলেই মুহাম্মাদের বিয়ের খানা খেতে যাব, মুহাম্মাদকে অপমান করব। মুহাম্মদ যখন খানা কুলাতে পাবে না, মানুষের কাছে অপদস্থ হবে, মানুষের কাছে বেউজ্জতি হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই সংবাদটা মা খাদিজাতুল কুবরার কানে পৌঁছে গেল। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আরবের তিন নম্বর ধনী ব্যক্তি ছিলেন। এ ব্যক্তি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, মা খাদিজাতুল কুবরা যখন মানুষকে ইনভাইট করলো, সকলেই যখন খানা খেতে যাবে, এমত অবস্থায় সকলকে স্টপ করে দিল, এখন কেউ খানা খাবে না যতক্ষণ পর্যন্ত আমি খাদিজা আমার কথা তোমরা শুনবে না। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ও আরববাসী এলাকার লোকেরা, তোমরা মুহাম্মাদকে ভিখারি ভাবো, তোমরা মনে করো মুহাম্মাদের কেউ নাই, কোনো অর্থ নাই, কোনো সম্পদ নাই, নাউজুবিল্লাহ। তোমরা শুনে রেখে দাও, আমি খাদিজা আমার যত সম্পদ আছে, আমার যত সম্পদ আছে, আমার যত মাল আছে, এই মুহূর্তে আমি মুহাম্মাদকে দান করে দিলাম। আমার মালের মালিক মুহাম্মাদকে আমি বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এ বাপি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, তারা সদা সর্বদা মাল দিয়ে জানের থেকেও বেশি আমার এবং আপনার নবীকে তারা বেশি ভালোবেসেছে। ও জিরাকপুর এলাকার যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আমাকে আপনাকে মালের থেকেও বেশি আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে। আল্লাহ এবং আল্লাহ রসুলকে মালের থেকে বেশি ভালোবাসবো না, আপনার হিদায়াত কেউ দিতে পারে না। হিদায়াতের মালিককে বলেন, চট করে বলেন, বিশ্বাস আছে ইনশাল্লাহ। কার কার বিশ্বাস আছে হাত তোলেন, করে হাত শোনাব ইনশাল্লাহ। হাত নামান। হিদায়াতের মালিক আপনারা বলেছেন আল্লাহ। তাহলে হিদায়াত পেতে গেলে মালের থেকেও বেশি ভালোবাসতে হবে কার? কালিমুল্লাহর কথা না। এবারে কোরআন শোনেন, কোরআন শোনাচ্ছে, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
কোরআন শরীফের পারা নম্বর দশ, আর পাশে মসজিদ আছে, দেখে নিতে পারো একবার বল। সূরার নাম সূরা আত-তাওবা। কোরআন শরীফে এমন একটা সূরা আছে যে সূরার প্রথমে বিসমিল্লাহ নাই। বলেন কোন সূরা? আ এখানে আপনারা বলতে পারলেন না, আসলে কোরআন
না বলে সম্ভব না।
আপনি শুনেন না, এই সূরা তওবা আছে, আপনারা দেখে নেন। সূরা তওবা চব্বিশ কত হয়?
কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
হাবিব তুমি বলে দাও, যারা হাবিব তুমি বলে দাও তোমার পিতা, তুমি আমার বান্দাদেরকে শুনিয়ে দাও, নিজের পিতা, নিজের স্ত্রী, নিজের সম্পদ, ব্যবসা, যে ব্যবসা মন্দ করার আশা করো, ওই ঘরে যে ঘরে তুমি থাকতে ভালোবাসো, নিজের আত্মীয় স্বজন,
আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
যদি তোমার বাপ, যদি তোমার সন্তান, যদি তোমার স্ত্রী, যদি তোমার বেটা, যদি তোমার সম্পদ, যদি স্বজন, যদি তোমার ব্যবসা, আটটা পাক শোনালেন, এই আটটা জিনিসের থেকে যদি বেশি ভালো আল্লাহর ভালোবাসা না হয়, রসুলের ভালোবাসা যদি বেশি না হয়, তাহলে রব শোনাচ্ছে আমার
করো, আমার আযাব থেকে কেউ বাঁচাতে পারবে না।
নাউজুবিল্লাহ, জোরে বলে নাউজুবিল্লাহ। তোমার আযাব আমরা কেউ বরদাস্ত করতে পারবো না। আল্লাহ জান্নাতে যেতে গেলে আছে কি কোরআনে এমন ঘোষণা? কোরআন বলছে পাড়াটা পাল্টাতে হবে, এক কোরআনে সব জিনিস পাওয়া যাবে না। কোরআন সুন্দর করে শোনাচ্ছে, ইয়া
আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতি তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাত।
কোরআন শরীফের পারা নম্বর সূরার নাম সূরা সাফ, বাম সাইডের পৃষ্ঠার নিচের থেকে একটা দুটো তিনটে দশ নম্বর আয়াত আল্লাহ
আঠাশ, লাইন উপরে পাক শুনিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
ও ঈমানওয়ালা তোমরা শোনো, অন্য কাউকে বলবো না, আর ইহুদি নাসারা জৈন খ্রিস্টান এদের কাজে লাগাবে না। কেন জান্নাতে একমাত্র ঈমানওয়ালা যাবে, অন্য কেউ যাবে না। এই ঈমানওয়ালা।